নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
কেমন বন্ধুরা, তোমরা আছো তোমরাই?
আমরা ভালো আছি। আবার আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে এলাম। আজকে এই কেরালাতে একটু মার্কেটে যাব, ঠিক আছে? একটু একটু ছোট ছোট জিনিস কেনার আছে, তো যাব। চলো যাওয়া যাক।
তো আমরা যাচ্ছি, দেখাচ্ছি, দেখো কেন দেখা যাচ্ছে না, দেখেছো? আমি কেটে কেটে দেখাচ্ছি জানো, এখানে অনেক দূর নয়, কাছাকাছি দেখাচ্ছি। এখানে গাড়ি আসছে না, এই যে শব্দ পেলে শুনতেই পাবে না। দেখো দেখো দেখো
কিছুটা যেতে হবে, হেঁটে যাবো।
দেখো এখানে গাড়ি দেখো, ঘরগুলো দেখেছো, দোকান দেখেছো, দেখেছো কত? আমি আবার পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো দোকানকে চলে এসেছি।
মামাম করে না তো।
দেখো এটা আমার মা নখ পালিশ নিচ্ছে, আবার অন্য দোকানকে যাব। দেখো
হ্যালো গাইস, দেখো দোকানে চলে এসেছি। এই যে দোকান দেখতে পাচ্ছ, দেখেছো? এই ছোট্ট দোকান, এখানে বড় নেই, সব বড় দোকান নেই, ছোট্ট আর একটা আছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ? জিনিস তো কিনছি কিন্তু পাচ্ছি না, বুঝলে? অনেকটা আসছি, দোকান খুঁজে পাচ্ছি না। দুটো দোকান দেখলাম, একটা দোকানে পেলাম, একটা দোকান বন্ধ, ওটা একটার সময় খুলবে। আবার কিছুটা লোককে জিজ্ঞেস করে এলাম, একটা দোকান আছে, বুঝলে? তো এখন দেখি একটা দোকান দেখতে পেয়েছি, ওখানটা যাই দেখি পাই নাকি। তো খুব রোদ, অনেকদিন এক বছর পর বেরোলাম রুম থেকে, বাবা বলে যায়। হ্যালো দেখো, ফাইনালি বাড়ি চলে এলাম। কি রোদ বাইরে বাবা। তো চলে এলাম। দেখো এখানটা না পাওয়া যায়নি, অনেক কিছু জিনিস পাইনি জানো তো, যেগুলো যেগুলো মানে দরকার সেগুলো পাইনি। তো ফাইনালি দেখো এইগুলো নিয়ে চলে এসেছি, যতটা পেয়েছি। দেখো এটা কি বলতো, কুলের আচার, এটা চিংড়ি মাছের ভাজা না কি একটা, সিঙ্গাড়া, এই কুরকুরে চিপস, এই দেখো সাজার জিনিস। এটা হচ্ছে কি বলতো, নেল পলিশ তোলার জন্য তুলি, এই যে এটা। আর এই যে নেল পলিশ, কাজল, টিপ পাতা, কানের একটা দুল নিয়েছি। দেখো কেমন লাগছে, দেখো তো ভালো করে, দেখতে পাচ্ছ না কালারটা? না
ভালো করে দেখাও।
ওইদিকে ক্যামেরাটা কর, ভালো লাগছে দেখো।
এই যে রুমির জন্য হেয়ার ব্যান্ড একটা নিয়েছি।
আর এটা কিন্ডার জয় দিয়েছে।
এটা কি বলতো, ও কিন্ডার জয় নিয়েছিল তো ছিপকালি, টিকটিকি টিকটিকি, এই যে শুয়ে আছে। আর এই যে রুমির চকলেট, ক্যান্ডিন ক্যান্ডিন চকলেট।
আর লিপস্টিক দেখেছো, লিপস্টিক, কাজল।
তো আজকে এইটুকু, টাটা। আজকের মতো এইটুকু, আর বেশি করছি না। বাই।